এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আছি গাজীপুরে মসজিদে। আমি আপনি একটু ফোন দিতে চাইছিলাম, মনে হয় আপনি ব্যস্ত। এখন ওই গাজীপুরে ছিলাম তো, যে মসজিদ এটা বেশি সুযোগ সুবিধা ভালো না, বুঝছেন। ওই বেতন টেতন সমস্যা করতেছে। তিন মাস তিন মাস তো জমা পড়েছিলাম, তিন মাস তো ইমাম খতিব হিসেবে আছি। তা এখন এদের বেতন ইয়া ভালো না, আর আমার মন টিকতেছে না, বুঝছেন। তো ওই যে আপনি মানিকগঞ্জ বা কোথায় বলছিলেন, অথবা আমাদের গাজীপুরে হোক অথবা ঢাকায় হোক, কোনো অ্যাপার্টমেন্টে হোক, হ্যাঁ, বা অন্য জায়গায় ভালো কিছু হইলে মসজিদ, বা মানিকগঞ্জের কথা বলছিলেন, ঢাকায় হোক ছোটখাটো, এরকম হইলে ভালো হইতো, বুঝছেন। একটু এই জন্যই আপনি নক দিছিলাম, দেখেন, হ্যাঁ জানায়েন। ওই সময় তো আসলে ওই দুইটা একসাথে আপনি মানিকগঞ্জে অফার করছিলেন, এনেও হুজুর আমি বলছি যে কনফার্ম করেন, যে করছে ঠিক আছে, সবই ঠিক ছিল, তারপরে তো চাকরি না করলে বোঝা যায় না, বুঝছেন। তো এখন করছি, কিন্তু ওনাদের বেতন ঠিক আছে পনেরো হাজার ধরছে, কিন্তু গত মাসের বেতন দেয় না, এখন এই মাসেরও বাকি, মানে বেতনটা ওনার সমস্যা হয়, তারপর কমিটি ভিত্তিতে ভেজাল। আবার যে হুজুর মনে করছিলাম ভালো, আমাদের কাদরিয়ার ওই যে হারুন ভাই দিছিল, একটু শিয়া টাইপের, বুঝছেন। যাক, ওটা মূল ফ্যাক্টর না, সবকিছু মিলে এখানে আর মন টিকতেছে না, বুঝেনি। তাহলে আমরা আসলে ওভাবে থাকতে পারি না, আকিদাগত জিনিস, তারপরে আবার এই ভেজাল্লা ভেজাল্লা। তো সেই জন্য আপনারা নক করলাম, যদি সম্ভব হয়।